আজকের এই চতুর্ভুজের দ্বিতীয় ক্লাসে আমরা দেখাবো যে সামান্তরিককে কি আমরা ট্রাপিজিয়াম বলতে পারি? যদি বলতে পারি তাহলে যুক্তি কি? আবার দেখো, এই আয়তক্ষেত্রকে কি আমরা সামান্তরিক বলতে পারি? তাহলে লজিক কি? বর্গ কি রম্বস হতে পারে? রম্বস কি বর্গ হতে পারে? এরকম আর কি। আয়তক্ষেত্র কি সামান্তরিক হতে পারে? আয়ত বর্গ রম্বস কি ট্রাপিজিয়াম হতে পারে? কিংবা আয়তক্ষেত্র কি ঘুড়ি হতে পারে? কেন হবে? এই লজিকটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো একটু সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, একটু নজর দিলে বুঝতে পারবে। দেখো, এই যে দেখো, ট্রাপিজিয়াম থেকে কিন্তু আমরা সামান্তরিক পেয়েছিলাম, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সামান্তরিক একটি ট্রাপিজিয়াম, ঠিক আছে? আবার লক্ষ্য করো কি বললাম, ট্রাপিজিয়াম থেকে কি পেয়েছি? সামান্তরিক। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সামান্তরিক একটি ট্রাপিজিয়াম, উল্টা দিকে লক্ষ্য করো, উল্টা দিকে। কিন্তু যদি বলো ট্রাপিজিয়াম একটি সামান্তরিক, তা হবে না, কিন্তু সামান্তরিক একটি ট্রাপিজিয়াম, এইটা সত্য কথা, এবং সত্য কিনা এটা আমরা প্রমাণ করব। এরপরে হচ্ছে দেখো, সামান্তরিক থেকে আমরা আয়ত পেয়েছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি আয়ত একটা সামান্তরিক। লক্ষ্য করো উল্টা দিকে যাবে, লক্ষ্য করো সামান্তরিক থেকে কি পেয়েছি? আয়ত। সেক্ষেত্রে এইটা আমরা বলতে পারি যে আয়ত হচ্ছে এক ধরনের সামান্তরিক, কিন্তু তুমি যদি বলো সামান্তরিক এক ধরনের আয়ত, তাহলে কিন্তু হবে না। এবার এখানে আসো, এখানে দেখো আয়ত থেকে বর্গ পেয়েছি, সুতরাং বলতে পারো বর্গ এক ধরনের আয়তক্ষেত্র, কিন্তু তুমি বলতেই পারো না যে আয়তক্ষেত্র এক ধরনের বর্গ। এই যে তারপরে হচ্ছে বর্গ এক ধরনের রম্বস। দেখো বর্গ থেকে আমরা কি পেয়েছি? রম্বস পেয়েছি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি যে বর্গ এক ধরনের রম্বস, উল্টা দিকে, এটা নজর রাখো। দেখো বর্গ থেকে যেহেতু রম্বস পাচ্ছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি রম্বস এক ধরনের বর্গ, ঠিক আছে? এখন মানে এই যে এগুলো বললাম যে সামান্তরিক এক ধরনের ট্রাপিজিয়াম, কেন ট্রাপিজিয়াম এটা আমরা পরীক্ষা করে দেখাবো। এইটা আমরা ফ্লোচার্টটা মিশিয়ে দিলাম, চলো পরীক্ষাটা আমরা করতে যাই। সোজা কথা হচ্ছে সামান্তরিক কি ট্রাপিজিয়াম হতে পারে? এইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, সামান্তরিক কি ট্রাপিজিয়াম হতে পারে? এইটা সামান্তরিক কি ট্রাপিজিয়াম হতে পারে? এটা তাহলে দেখো এটার উত্তর কিভাবে আমরা দিব। দেখো আমরা প্রথমে একটা ট্রাপিজিয়াম অঙ্কন করে নিব।
ট্রাপিজিয়াম, এই যে এটা একটা আমরা ট্রাপিজিয়াম অঙ্কন করলাম, ঠিক আছে। এখন এই যে এই বাহুটাকে যদি আমরা এ ধরি, এই বাহুর মান এ, আর এই বাহুর মান যদি আমরা বি ধরি, আর এখান থেকে আর উচ্চতা যদি বলি এইচ, তাহলে বলেন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি? আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, লক্ষ্য করো, আমরা জানি ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়াম লিখলাম, ট্রাপিজিয়ামের এই ক্ষেত্রফল সংক্ষিপ্ত আকারে লিখলাম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু বিপরীত বাহুগুলোর যোগফল। তাহলে এই বিপরীত বাহুদ্বয়ের যোগফল, এইটার মান কত? সমান্তরাল বিপরীত বাহুর যোগফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। দেখো এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, এই যে উচ্চতা কত? এইচ, ঠিক আছে। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা জানি। এখন প্রশ্ন করেছি সামান্তরিক কি ট্রাপিজিয়াম হতে পারে? তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে হ্যাঁ হতে পারে সামান্তরিক একটা ট্রাপিজিয়াম। তাহলে চলো কিভাবে প্রমাণ করবো, আমরা একটা সামান্তরিক অঙ্কন করি। এটা হচ্ছে সামান্তরিক, দেখো এটা হচ্ছে একটা সামান্তরিক। তাহলে সামান্তরিকের এই বাহুটা যদি আমরা এ ধরি তাহলে এটাও হবে এ। নিশ্চয়ই জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, আর যদি সমান হয় তাহলে সমান্তরাল হবে, ওইটা আর একটা বিষয়। আর এই বাহুটাকে আমরা বি ধরলাম, ঠিক আছে। এখন এইটা আমরা ধরে নিলাম এটা একটা ট্রাপিজিয়াম, কিন্তু এটা তো ট্রাপিজিয়াম হয় নাই। তাহলে ট্রাপিজিয়াম করার জন্য আমরা এদিক দিয়ে একটা উচ্চতা অঙ্কন করে দিলাম। এইবার দেখো এইটা কিন্তু ট্রাপিজিয়াম, এই যে এখান থেকে এ পর্যন্ত এটা একটা ট্রাপিজিয়াম, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? এটা যদি আমরা ট্রাপিজিয়াম ধরি, মনে যদি করি ট্রাপিজিয়াম, তাহলে এইটার ক্ষেত্রফল হবে কি হবে? এই সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিক এর ক্ষেত্রফল কি হবে? ট্রাপিজিয়াম দিয়ে যদি চিন্তা করি হাফ ইন্টু হাফ ইন্টু এই যে বিপরীত বাহু, এইটার এইটা বিপরীত বাহু, দেখো এই বিপরীত বাহুর যোগফল কি? এ প্লাস এ। দেখো এটাও এ এটাও এ, বিপরীত বাহুর যোগফল বললাম এ প্লাস এ ইন্টু উচ্চতা হচ্ছে এইচ, এই যে উচ্চতা, এখান থেকে উচ্চতা কত? এইচ। তাহলে এখান থেকে আমরা কি পাই? হাফ ইন্টু এ আর এ যোগ করলে হয় টু এ, এর সঙ্গে উচ্চতা আছে এইচ। দেখো এই টু টু কাটা গেল, কি থাকলো? এ, আর এর পাশে কি থাকলো? এইচ। এবার তুমি বলো তো যে সামান্তরিকের ক্ষেত্রফল কি হয় নাই? হ্যাঁ হয়েছে, কারণ তুমি জানো সামান্তরিকের ক্ষেত্রফল কি?
ভূমি আর উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। দেখো এটা যদি ভূমি চিন্তা করো তাহলে এর উপর অবশ্যই এটা উচ্চতা, তাহলে কি ভূমি গুণ উচ্চতা। এই যে দেখো মনে করো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। এখানেও দেখো আমরা কি করেছি, এই যে হাফ ইন্টু সমান্তরাল বাহু, এটা কি এ, এটাও সমান্তরাল বাহু এ, তাহলে এ যোগ এ সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা কি, এখান থেকে এটা উচ্চতা কত এইচ, সুতরাং এখানে এইচ দিলাম, তাহলে হাফ থেকে গেল, এ আর এ যোগ করলে কি হয় টু এ, এর সঙ্গে এইচ আছে, এই টু টু কাটা গেল, তাহলে কি থাকলো এ এইচ। আর এ এইচটা কি, এ কি, দেখো এটাকে যদি আমরা ভূমি চিন্তা করি তাহলে এটা ভূমি আর হচ্ছে এইচটা কি উচ্চতা, উচ্চতা। তুমি যদি এইটাকে ভূমি চিন্তা করো তাও কিন্তু এই সেটা হবে উচ্চতা। সেক্ষেত্রে ভূমি বারবার এ, এখানেও এ, এখানেও এ, বিষয়টা একই। সেক্ষেত্রে দেখো সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফল পেলাম ভূমি গুণ উচ্চতা, আর আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা। সেক্ষেত্রে আমরা কিন্তু সত্যিই বলতে পারি যে সামান্তরিক একটি ট্রাপিজিয়াম বলতে পারি, ঠিক আছে? নিশ্চয়ই বুঝেছো সামান্তরিক একটি ট্রাপিজিয়াম, এটা বলতে পারি। এবার আমরা হচ্ছে প্রমাণ করব আয়তক্ষেত্র। আমরা প্রমাণ করব আয়তক্ষেত্র একটি সামান্তরিক, এটা প্রমাণ করব। দেখো কি প্রমাণ করব, আয়ত একটি সামান্তরিক, এটা প্রমাণ করব। কিভাবে? আয়ত একটি সামান্তরিক, এটা আমরা প্রমাণ করব কিভাবে, চলো। তাহলে আমরা আয়তক্ষেত্র অঙ্কন করব। এই যে এটা আয়ত, আয়তর বলেন এই বাহু যদি এ হয় তাহলে এই বাহু এ, আর এটা যদি বি হয় তাহলে এটা কি হবে, বি হবে, ঠিক আছে? তো এইটা কিন্তু আয়তক্ষেত্র অঙ্কন করেছি। এখন আমরা বলতে চাচ্ছি যে এই আয়তক্ষেত্রকে কি আমরা সামান্তরিক বলতে পারবো কিনা, এইটা তার মানে এইটার ক্ষেত্রফল আমরা লিখব, লিখে যদি সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে যাই তাহলে বলবো হ্যাঁ আয়তক্ষেত্রকে সামান্তরিক বলা যাবে। তাহলে চলো, তাহলে এইটা কি আয়তক্ষেত্র, কিন্তু আমরা মনে করে নিচ্ছি যে আয়ত একটা সামান্তরিক, তার মানে এটাই সামান্তরিক। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল এখানে অ্যাপ্লাই করব। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি, সামান্তরিকের ক্ষেত্রফল দেখো সামান্তরিকের ক্ষেত্রফল কি আমরা জানি, একটু আগে শিখলাম ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। দেখো তো এখানে ভূমি কি আছে, এটা যদি ভূমি চিন্তা করি তাহলে এটা কিন্তু উচ্চতা, কারণ এখানে 90 ডিগ্রি কোণ, সামান্তরিকের আয়তক্ষেত্র কিন্তু 90 ডিগ্রি কোণ করে। সেক্ষেত্রে ভূমি কি এ, আর এটা কি উচ্চতা, উচ্চতার মান কত আছে বি, তাহলে এ গুণ বি, এই যে এ বি। বলেন তো যখন আয়তক্ষেত্র চিন্তা করবেন, যখন আয়তক্ষেত্র চিন্তা করবেন তখন এইটা কি এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা কি প্রস্থ। সেক্ষেত্রে দেখো আমরা পেয়ে গেছি এই সামান্তরিকের ক্ষেত্রফল থেকে আমরা যে এবি পেলাম, এই এবি কি? এই আয়তক্ষেত্রের বেলায় কিন্তু এ হচ্ছে দৈর্ঘ্য, এ হচ্ছে দৈর্ঘ্য আর বিটা কি? বি হচ্ছে প্রস্থ। ঠিক আছে, তাহলে কিন্তু দেখো সামান্তরিকের ক্ষেত্রফল লিখেছিলাম ভূমি গুণ উচ্চতা, এখান থেকে ফাইনালি আমরা পেলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর আপনি জানেন দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল করলে কিসের ক্ষেত্রফল পাওয়া যায়? নিশ্চয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্র একটি সামান্তরিক। ঠিক আছে।